বন্ধুরা, বর্ষাকাল আসার আগেই আমাদের কিন্তু জবা গাছে কিছু গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এই সময় দাঁড়িয়ে আমাদেরকে করে নিতে হবে। এই জুন মাসে দাঁড়িয়ে গাছে কোন ধরনের খাবার প্রয়োগ করলে এবং কোন ধরনের ঘরোয়া পরিচর্যাগুলো অবলম্বন করলে পরে যে গাছে কুড়িগুলো দেখতে পাচ্ছ, এই কুড়িগুলো কখনোই কিন্তু পরিস্ফুটিত হবার আগে ঝরে পড়বে না। তার সঙ্গে হঠাৎ করে আমরা যে দেখতে পাই ওইভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়, এই প্রবলেম থেকেও গাছকে রেহাই দিতে পারবে। এবং তৃতীয়ত, এই যে গাছের মধ্যে দেখতে পাচ্ছ একটা ঘন সবুজ রূপ এবং পাতার মধ্যে একটা সতেজ এবং চকচকে ভাব, এইভাবে কিন্তু গাছকে তৈরি করতে পারবে এবং গাছের মধ্যে প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু অসংখ্য পরিমাণে ফুল এবং কুড়ি আনতে পারবে। তো কি এই ঘরোয়া পরিচর্যাগুলো এবং কোন ধরনের খাবার প্রয়োগ করলে পরে আমরা প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে অসংখ্য পরিমাণে যেমন কুড়ি আনতে পারবো, তেমনই গাছের মধ্যে একটা ঘন সবুজ সতেজ ভাব কিন্তু বজায় রাখতে পারবো। তো এই পরিচর্যাগুলো তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম তোমাদের যে কমপ্লেনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে সাডেন এইভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়, এই পাতা হলুদ হবার কারণগুলো কি কি এবং তার প্রতিকারগুলো কি কি। এই পাতা হলুদ হবার প্রধান কারণ হচ্ছে ওয়েদারের তারতম্য। কিভাবে? অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত হারে বৃষ্টি হচ্ছে, কোথাও প্রচণ্ডভাবে রোদের উত্তাপ চলছে। এমতো অবস্থায় হয় কি, আমার এখানেও আমি যেমন আমার বাড়ি উত্তরবঙ্গে, তো উত্তরবঙ্গের আবহাওয়া হচ্ছে কি কখনো কিন্তু মেঘলা হয়ে থাকছে সারাদিন, কখনো খুব কড়া রৌদ্র উঠছে। এমন আবহাওয়ায় তোমরা দেখতে পাবে হঠাৎ করে কিন্তু এইভাবে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাবে। এটাতে ঘাবড়ানোর কোনো দরকার নেই। এই অবস্থাতে তোমাদেরকে যেটা পন্থা মেনে চলতে হবে সেটা হচ্ছে যে গাছকে এই প্রচণ্ড রোদ থেকে এমন একটা জায়গায় স্থানান্তরিত করবে যেখানে গাছ একই রকম টেম্পারেচারের মধ্যে থাকবে। যদি দেখতে পাও যে ওয়েদারের মধ্যে টেম্পারেচারের প্রবলেম চলছে, কখনো বা মেঘলা হচ্ছে, কখনো প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে, তাহলে একটা ছায়াযুক্ত স্থানে গাছকে স্থানান্তরিত করে দেবে। তাহলে হবে কি, হঠাৎ করে যে এই পাতা হলুদ হয়ে যাওয়ার প্রবলেমটা এটা কিন্তু হবে না। এবং দ্বিতীয়ত যে পাতা হলুদ হয়ে যাওয়ার প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে প্রচণ্ড রোদের উত্তাপে যখন গাছের মাটিতে আমরা সঠিক পরিমাণে জল প্রয়োগ করতে পারি না, তখন মাটি গরম হয়ে যাওয়ার জন্য কিন্তু এই প্রবলেমটা হয় যে পাতা হলুদ হয়ে পড়ে। তাই চেষ্টা করবে এই গরমকালে এই প্রচণ্ড উত্তাপে বাগানের প্রত্যেকটা জবা ফুলের গাছকে সন্ধেবেলা ঠান্ডা জলের ফোয়ারা দিয়ে পুরোপুরি পরিমাণে স্নান করিয়ে দেওয়ার। এবার কথা বলবো তোমাদের দ্বিতীয় কমপ্লেন নিয়ে। এই যে একটা গাছ দেখতে পাচ্ছ প্রচণ্ডভাবে সবুজ এবং চকচকে পাতাগুলো, এবং পেছনে যদি আমি আরেকটা গাছ দেখাই দেখতে পাবে, দেখো এই গাছটার মধ্যে কিন্তু একটু হলুদ ভাব চলে এসেছে। দেখো এই গাছটার মধ্যে কিন্তু একটু হলুদ ভাব আছে। তো এরকম যদি হলুদ ভাব গাছের মধ্যে আসে, সেই হলুদ ভাবটাকে সরানোর জন্য আমাদেরকে কি করা উচিত? আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাছে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে এই টবের মাটির মধ্যে কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু আমাদেরকে প্রয়োগ করতে হবে। তো নাইট্রোজেনযুক্ত খাবারের মধ্যে আমরা কী প্রয়োগ করতে পারি? আমরা প্রয়োগ করতে পারি প্রত্যেক মাসে একবার করে 1 থেকে 2 মুঠো করে কম্পোস্ট, গোবর সার, কেঁচো সার, পাতা পচা সার, যে কোনো সার, প্রত্যেকটা সার কিন্তু কম্পোস্টের মধ্যে পড়ে, যার মধ্যে প্রচণ্ড পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যা কিন্তু গাছের শেকড়ের বৃদ্ধিতে এবং কিন্তু আমাদের এই গাছের মধ্যে এরকম ঘন সবুজ রূপ এবং পাতার মধ্যে এরকম একটা চকচকে ভাব বজায় রাখতে কিন্তু সক্ষম। তো অবশ্যই মাসে একদিন হোক বা 15 থেকে 20 দিনে একবার করে হোক, এক মুঠো থেকে দু মুঠো গোবর সার, কেঁচো সার অথবা পাতা পচা সার আমাদের প্রত্যেকটা জবা ফুলের গাছের টবে প্রদান করতে হবে। এবার তোমাদের তৃতীয় কমপ্লেন নিয়ে কথা বলবো যে তোমাদের গাছের মধ্যে গ্রোথ নেই এবং গাছে গ্রোথ না থাকার জন্য হবেটা কি, আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছ কুড়িগুলো আসছে, এই কুড়ি আসবে না, এই যে কুড়িগুলো ফুলে পরিণত হচ্ছে এগুলো হবে না। তো গাছের গ্রোথ মূলত কি কি কারণে আটকে যায়? প্রধানত গাছের গ্রোথ আটকে যায় সেটা হচ্ছে যে আমরা এই যে টবের মাটিটাকে তৈরি করি, এই মাটিটাকে কিন্তু এইভাবে ছেড়ে দিই। এইভাবে ছেড়ে দেওয়ার ফলে যেটা হয় সেটা হচ্ছে মাটিটা কিন্তু এইভাবে দলা বাঁধতে থাকে এবং দলা বাঁধলে কিন্তু শেকড়ের কিন্তু আদান প্রদান ভেতরে হবে না, মাটির মধ্যে বায়ু চলাচল সঠিকভাবে হবে না, তার জন্য কিন্তু শেকড়ের গ্রোথ কিন্তু আটকে যাবে। তো অবশ্যই যেটা চেষ্টা করবে সপ্তাহে একদিন করে হোক বা 10 দিনে একদিন করে হোক এইভাবে টবের মাটিটাকে খুঁচিয়ে নেবার। এই টবের মাটিকে এইভাবে যদি খুঁচিয়ে নিই তাহলে কিন্তু এই মাটির মধ্যে অক্সিজেন সঞ্চালন ভালো হবে, তার সঙ্গে কিন্তু শেকড়ের গ্রোথও খুব ভালো পরিমাণে থাকবে। এবার কথা বলবো, সামনেই কিন্তু বর্ষাকাল আসতে চলেছে এবং বর্ষাকাল আসার আগে আমাদের কিন্তু কিছু প্রাথমিক কাজ এবং গাছকে কিন্তু কিছু প্রাথমিক খাবার প্রদান করতে হবে, যাতে গাছের মধ্যে কোনো রোগ পোকার আক্রমণ না হয়, কোনো ব্যাকটেরিয়া ফাঙ্গাসের আক্রমণ না হয়, তার সঙ্গে কিন্তু গাছের যেন গ্রোথ ভালো থাকে এবং প্রত্যেকটা যেন কুড়ি আমাদের ভালো ভালো ফুলে পরিণত হতে পারে। প্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা কিন্তু টবকে ঘিরে আমরা চেক করে নেব বর্ষাকাল আসার আগে টবের ড্রেনেজ সিস্টেম ঠিক আছে নাকি। যে সমস্ত টবে জল দাঁড়িয়ে থাকছে সেগুলোর কিন্তু অবশ্যই ড্রেনেজ সিস্টেম তোমাদেরকে ঠিক রাখতে হবে এবং যদি জল দাঁড়িয়ে থাকে, জল দাঁড়িয়ে থাকলে কিন্তু গাছের গোড়া পচার সম্ভাবনা 100% বেড়ে যায়। তো এই গোড়া পচার সম্ভাবনা থেকে গাছকে রেহাই দেওয়ার জন্য আমরা যেটা করতে পারি, যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড যেটা আমাদের বাড়িতে অ্যাভেলেবেল আছে সেটা এরকম হাফ চা চামচ নিয়ে আমরা কি করতে হবে, এরকম টবের মাটির মধ্যে আমরা দিয়ে দেবো বর্ষাকাল শুরু হবার আগে এই জুন মাসে। এবং এই ফাঙ্গিসাইড যদি আমরা ক্রমাগত গাছের মধ্যে ব্যবহার করি তাহলে হবে কি যে আমাদের কিন্তু মাটির মধ্যে কোনো রকমের ব্যাকটেরিয়া ফাঙ্গাস থাকবে না, যার কারণে কিন্তু আমরা অনেক সময় যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে এই যে ডগাগুলো আসে এই ডগাগুলো পচে যায়। অনেক সময় কিন্তু দেখতে পাবে যে কাণ্ড হঠাৎ করে শুকিয়ে যেতে শুরু করেছে জবা গাছের। এই প্রবলেমগুলো থেকে কিন্তু আমরা গাছকে রেহাই দিতে পারবো। এর সাথে সাথে আমরা কি করতে পারি, প্রত্যেক সপ্তাহে একবার করে কিন্তু এই ফাঙ্গিসাইড গোলানো জল আমাদের প্রত্যেকটা জবা ফুল গাছের টবের মধ্যে যদি আমরা এভাবে যদি ছিটিয়ে দিই বা স্প্রে করে দিই তাহলে হবে কি, আমাদের যেমন মাটিটাও শুদ্ধ থাকবে তেমনই কিন্তু গাছের কাণ্ডের মধ্যে কোনো রকমের ভাইরাস এবং তার সঙ্গে ব্যাকটেরিয়ার আক্রমণও কিন্তু হবে না। এই সময় দাঁড়িয়ে এই জুন মাসে কোন ধরনের খাবার আমরা জবা ফুল গাছে যদি প্রয়োগ করি তাহলে যেমন গাছে অসংখ্য ফুল আসবে, তার সাথে কিন্তু গাছের গ্রোথও খুব ভালো থাকবে এবং শেকড়ের গ্রোথও কিন্তু খুব ভালো থাকবে। তো চলো একবার দেখে নিই আমরা যে কোন ধরনের খাবার এই জুন মাসে দাঁড়িয়ে আমরা জবা গাছে প্রয়োগ করতে পারি। এখানে দেখতে পাচ্ছ তোমরা চামচের মধ্যে একটি দানা জাতীয় খাবার আমি নিয়ে নিয়েছি।
এটা কিন্তু অন্য কিছু না, এটার নাম হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট মানে ডিএপি। এই ডিএপি কিন্তু আমাদের এই সময় ভীষণভাবে গাছে কিন্তু উপকারী হিসেবে আমরা এই খাবারটাকে ব্যবহার করতে পারি। এই খাবারের প্রয়োগে কি হবে, আমাদের গাছের পাতার যে হলুদ হবার সমস্যাটা সেটা দূর হবে, তার সঙ্গে কিন্তু গাছের কুড়ি ঝরার প্রবলেমটা সলিউশন হবে, গাছের শেকড়ের গ্রোথ খুব ভালোভাবে বৃদ্ধি হবে এবং এতগুলো প্রবলেমের সলিউশন হলে পরে কিন্তু আমাদের গাছে কিন্তু এইভাবে ক্রমাগত হারে প্রত্যেকটা ব্রাঞ্চেসে কিন্তু আমরা ফুল নিয়ে আসতে সক্ষম হব। তাদের টবের আয়তন 12 থেকে 15 ইঞ্চি, তারা কি করবে, ডিএপির এরকম 8 থেকে 10টি দানা নেবে, তার বেশি না। সেই দানাটা তোমরা কি করবে, অন্তত 25 থেকে 30 দিনে এইভাবে একবার করে আমাদের কিন্তু টবের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবে। এবং যাদের টবের আয়তন 6 থেকে 8 ইঞ্চি, তারা কি করবে, তারা এরকম 5 থেকে 6টি দানা তোমরা সেম রেশিওতে ওই মাসে বা 25 থেকে 30 দিনে একবার কিন্তু প্রত্যেকটা টবের মধ্যে এই বর্ষাকাল শুরু হবার আগে এই জুন মাসে কিন্তু প্রয়োগ করে দিতে পারো। এই কয়েকটি ঘরোয়া পরিচর্যা এবং এই খাবারগুলো যদি আমরা এই জুন মাসে দাঁড়িয়ে বর্ষাকালের আগে আমাদের প্রত্যেকটা জবা ফুলের গাছের টবের মধ্যে প্রয়োগ করি, তো গাছে আমরা কিন্তু এক দুটো ফুল নয়, আমরা কিন্তু গুচ্ছতে কুড়ি এবং ফুল আনতে কিন্তু সক্ষম হব। এবং তার সাথেই গাছের যে এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, এটা থেকে গাছকে রেহাই দিতে পারবো। প্রত্যেকটা এইভাবে হলুদ ভাব যে পাতাগুলো রয়েছে তাদেরকে কিন্তু এরকম ঘন সবুজ রূপে পরিণত করতে পারবো এবং গাছের কোনো কুড়ি কিন্তু ফোটার আগে এভাবে কিন্তু আর হলুদ হয়ে ঝরে পড়বে না। তো বন্ধুরা, এটা ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।